উন্নয়নের অগ্রগতি তিনি অব্যাহত রেখেছেন। এই সমস্ত কারণে আমাদের এই সাফল্যটা এসেছে।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
পঞ্চায়েত ভোটের পরেও লোকসভা ভোটেও কিন্তু সাধারণ মানুষ আস্থা রাখলো শাসক দলের উপর। তাহলে কি সরকারি প্রকল্পের উপরে আস্থা রাখছে? কি বলছে রঘুনাথগঞ্জ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি? লোকসভা ভোটেও ব্যাপক সাফল্য, পঞ্চায়েত ভোটেও সাফল্য, এই সাফল্যের মাপকাঠি কি মনে করছে?
আমাদের যে পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে লোকসভা ভোটে আমরা 29টি আসন দখল করেছি, তার নেপথ্যে আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরন্তর প্রচেষ্টা, মানুষের যে সাধারণ গরিব মানুষের যে কর্মসংস্থান, 100 দিনের কাজের বকেয়া টাকা, সেই টাকা আদায়ের ক্ষেত্রে সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে আন্দোলন এবং সেই আন্দোলনে যখন কোনো সাড়া না মিলল, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের আর্থিক তহবিল থেকে তিনি 100 দিনের কাজের টাকা সাধারণ মানুষকে দিলেন। জঙ্গিপুর বিধানসভা মাননীয় বিধায়ক সম্মানীয় জাকির হোসেন সাহেব, তিনি আপনি জানেন, আপনারা সকলেই জানেন, এবং আমাদের পশ্চিমবঙ্গের বিধায়কদের মধ্যে তিনি একজন শ্রেষ্ঠ বিধায়ক। তার দানশীলতা, সরকারের তহবিল থেকে বিভিন্ন প্রকল্পে টাকা এনে এলাকার যে বড় বড় রাস্তাগুলো ছিল তিনি সেই সমস্ত রাস্তাগুলো কমপ্লিট করেছেন। তিনার যে অগ্রগতি, উন্নয়নের অগ্রগতি তিনি অব্যাহত রেখেছেন। এই সমস্ত কারণে আমাদের এই সাফল্যটা এসেছে।
পঞ্চায়েত ভোটের পর বেশ কিছুটা সময় গেল, কোন কোন কাজগুলো জোর দিলেন রঘুনাথগঞ্জ?
রঘুনাথগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা প্রথমেই আমাদের সম্মানীয় সভাপতি মানোয়ারা খাতুন এবং আমি মুকুল দাস সহ সভাপতি সহ আমার যে পঞ্চায়েত সমিতির টিম, বিডিও সাহেবের উদ্যোগ যথেষ্ট আছে। আমরা প্রথমে পরিবেশ সংক্রান্ত ব্যাপারটাকে খুব মাথায় রেখে প্লাস্টিক বর্জিত সমাজ হোক এবং জলস্তর, ভৌম জলস্তর যাতে বৃদ্ধি পায় তার জন্য আমরা বিএসপিতে যে সমস্ত স্কিমগুলো সেগুলোকে করার জন্য আপ্রাণ চেষ্টা করছি এবং সেগুলো অনেক ক্ষেত্রে আমরা সাফল্য অর্জন করেছি। তাছাড়াও ফিনান্স থেকে রাস্তাঘাট, ফেরিঘাট বাঁধাই করা, যেখানে মানুষ প্রতিনিয়ত চলাচল করছে, বর্ষায় অনেকের ক্ষতি হচ্ছে মানুষের, সেই সমস্তগুলো আমরা মাথায় রেখে ফেরিঘাট, পুকুরঘাট এগুলো আমরা বানিয়ে দিচ্ছি। তাছাড়াও রাস্তাঘাট তো আজকে যে আমাদের বিভিন্ন গ্রামে দেখেন, আমাদের যে রঘুনাথগঞ্জ পঞ্চায়েত সমিতির ছখানি গ্রাম, সেই ছখানা গ্রামে কিন্তু কোনো জায়গায় আপনি কাঁচা রাস্তা পাবেন না। ওই গলি গলি যা কিছু রাস্তা বাকি আছে, আশা করছি এগুলো আমরা এক আধ বছরের মধ্যে কমপ্লিট করে ফেলবো। এবং যে মানুষের যে একটা পানীয় জলের সমস্যা ছিল, সেই সমস্যার সমাধান আমরা অনেকেই করতে পেরেছি। আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমাদের পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। সর্বোপরি যে আমাদের যে বিশুদ্ধ পানীয় জল, পিএইচডি পানীয় জল, সেই পানীয় জল যাতে প্রত্যেক মানুষের বাড়িতে পৌঁছে যায় তার জন্য আমরা কাজ শুরু করেছি এবং প্রত্যেক বাড়িতেই পাইপ কানেকশানের কাজ শুরু হয়ে গিয়েছে। আশা করছি এটা মাস ছয়েকের মধ্যে রঘুনাথগঞ্জ ব্লকে প্রত্যেক বাড়িতেই পিএইচডি বিশুদ্ধ পানীয় জল পেয়ে যাবে।
আপনারা বারবার আওয়াজ তোলেন যে কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। 100 দিনের কাজের টাকা লোকসভার আগে সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, সেই টাকাও ফেরত পেয়েছে। তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনার টাকাও সাধারণ মানুষ পেয়ে যাবে। কি বলবেন?
মমতা ব্যানার্জি দেখুন, 2011 সাল থেকে মমতা ব্যানার্জির যাত্রা শুরু। 2011 সালের আগে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা কেমন ছিল, বর্তমানে 2024-এ দাঁড়িয়ে আমরা কেমন জায়গায় বসবাস করছি, সাধারণ মানুষই কিন্তু তার প্রতিফলন আমাদের ব্যালট বাক্সে দিয়ে দিয়েছে। স্বাস্থ্য পরিষেবা থেকে আরম্ভ করে এমন কোনো স্কিম নেই যে মমতা ব্যানার্জি করে দেয়নি। এবং মমতা ব্যানার্জি যে কথা দেন সেই কথা রাখেন। যেমন পূর্বে আমাদের বিধানসভা ভোটের আগে তিনি বলেছেন যে লক্ষ্মী ভাণ্ডার চালু করবেন। আমরা মনে করেছিলাম যে এত লোককে কিভাবে তিনি করবেন, কতটা আমাদের এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সাফল্যমণ্ডিত হবে, অনেকেই সংশয় ছিল, অনেকের মনে সংশয় ছিল। কিন্তু বাস্তবে আমরা দেখলাম যে ভোটের পরেই কিন্তু একবারে তিনি লক্ষ্মী ভাণ্ডার চালু করলেন। লোকসভা ভোটের আগেও মানুষকে ভোট নেওয়ার জন্য নয়, মানুষের পাশে থাকার জন্য, সাধারণ শ্রমজীবী মানুষ যারা 100 দিনের কাজের উপর নির্ভর করে যে একটা পরিবার, সেই লোকের টাকা আটকে দিয়ে কেন্দ্র সরকার যে দ্বিচারিতা দেখিয়েছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি আমরা। এমনকি আমরা দিল্লিতে গিয়েছি, সেখানে প্রতিবাদ জানিয়েছি। কেন্দ্র সরকার তখনও উদাসীন থাকার জন্য, যেহেতু আমার রাজ্যের মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের হকের টাকা আটকিয়েছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তহবিল থেকে এই টাকা কিন্তু তিনি সাধারণ মানুষকে দিয়েছেন। এবং তিনি ঘোষণা করেছেন যে কেন্দ্রীয় সরকার যে বিগত 4 বছর ধরে ঘর দেওয়ার নামে বিভিন্ন সময় বিভিন্নভাবে ডকুমেন্ট সংগ্রহ করে মানুষকে একটা বিভ্রান্তি হয়রানির মধ্যে ফেলেছিলেন, তার অবসান হতে চলেছে। তিনি যেটা বলেন সেটা করে দেখান, ইতিপূর্বেও দেখিয়েছেন। আশা করছি আমরা ডিসেম্বরের 31শে ডিসেম্বরের আগে যে বাড়ির প্রথম ইনস্টলমেন্টের টাকা 60,000 টাকা সেটা মানুষকে দিয়ে দিতে পারব।
বাংলায় উন্নয়ন নিরিখে ভোট হয়, তা এক কথায় বলা যেতেই পারে, কারণ বিধানসভার পর থেকে একাধিক নির্বাচনে কিন্তু সাধারণ মানুষ আস্থা রেখেছে শাসক দলের উপর। এখন দেখার বাংলা আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন মানুষের অ্যাকাউন্টে পৌঁছে যাবে, সেই কথাও রাখে কিনা। একদিকে যখন এই আওয়াজ উঠছে, অপরদিকে বিরোধীরা বারবার বলছে কেন্দ্রীয় বারবার কেন্দ্রের কাছে হিসেব যাচ্ছে না বলে তারা টাকা তুলেছে, আদৌ কি তাই? কিন্তু সেই জায়গায় সেই জিনিসটা দেখতে গেলে ডিসেম্বর অবধি কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে।